আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, খ্যাতের মতো বিসিবিতে যাওয়ার কোনো মানে হয় না।
আপনারা জানেন যে বাংলাদেশের যে BPL হয়, BPL এর নতুন দল গঠন প্রসঙ্গে riashad azim নিজের মতামত জানাতে গিয়ে তিনি যে নোয়াখালীকে কটাক্ষ করেছেন, অবজ্ঞা করেছেন, তার জন্য তাকে ক্ষমা চাওয়া উচিত। কেন? আপনাদের একটা ফুটেজ দেখাই আমি। এই যে,
হয় নাই, সত্যি বলতে ভাই আল্লাহ, এখানে মনে হয় একটু ফাইজলামি করতে গেছে। ইউআই হয় নাই, কোন দল কয়টা দলের খেলা হবে, কন্ডিশনস গুলো কি থাকবে, তার আগে আপনি হচ্ছে দল নেওয়ার জন্য চলে গেছেন বিসিবি। মানে বিসিবি তো মুদির দোকান না। আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, খ্যাতের মতো বিসিবিতে যাওয়ার কোনো মানে হয় না।
আচ্ছা, এখানে একটা লোক গেছে নিজের জেলাকে প্রমোট করার জন্য, নিজের নিজস্ব একটা টিম গঠন করার জন্য। আপনারা সবাই যে ভালো করে জানেন যে নোয়াখালীর প্রত্যেকটা মানুষই চায়, শুধু নোয়াখালী না, ফেনী, রায়পুর, লক্ষ্মীপুর, চাঁদপুর সবাই চাচ্ছে যে নোয়াখালীর একটা টিম থাকুক BPL এ, এবং যতদিন BPL থাকবে ততদিন এই নোয়াখালী টিমটাও থাকবে। আপনি সামান্য একটা ইস্যু নিয়ে আপনি নোয়াখালীর যে টিম, তার সেই টিমের যে বাদল ভাইকে নিয়ে আপনি একটা মুদির দোকানের সাথে আপনি তাকে তুলনা করছেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই।
আপনি একটা কাগজপত্র নিয়ে, একটা গাড়ি নিয়ে, দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, ফাইজলামি জায়গা না। আপনি
আচ্ছা, আপনি আমারে বলেন, মানে উনি কতটুকু মানে মাইনাস হইলে এরকম একটা কথা বলতে পারে যে দুজন চামচা নিয়ে গেছে। আরে ভাই, চামচাটা কি? উনি একজন ব্যবসায়িক মানুষ, একজন বিজনেসম্যান। আপনার মতন রিয়াসাত আজিমকে উনি 100 বার কেনার ক্ষমতা রাখে। উনি নোয়াখালী কেন, উনি লন্ডনে ওনার কয়েকটা কোম্পানি আছে, বাংলাদেশে কয়েকটা কোম্পানি আছে, সায়েন্স গ্লোবালের মালিক উনি। ওনার সাথে দুই চারটা মানুষ থাকতেই পারে, স্বাভাবিক। তা ওনাকে নিয়ে আপনি এভাবে কটাক্ষ করা উচিত হয় নাই। আপনি একটা মানুষকে মানে উদাহরণস্বরূপ কিছু বলতে গিয়ে আপনি যে পুরো নোয়াখালীকে পুরো মানে অপমান করে ফেললেন, এটা তো ঠিক করলেন না ভাই। আপনার প্রতি আমাদের ভালোবাসা আছে, তো এই ভালোবাসার জায়গাটুকু আপনি কিভাবে ভাই নষ্ট করলেন? যদি বাদল ভাই বলতো যে আমি আমাকে প্রমোট করার জন্য, আমার কোম্পানিগুলোকে প্রমোট করার জন্য আমি BPL এ দল দিতে চাচ্ছি, কিন্তু না, উনি এক কথায় বলছেন যে BPL এ তিনি তার নোয়াখালীকে প্রমোট করতে চাচ্ছেন, সারা বিশ্ব জানুক নোয়াখালী একটা জায়গা আছে। দেখেন তার একটা প্রমাণ।
আমরা আসলে চেষ্টা করে যাবো অনলি নোয়াখালী, আমার আর অন্য কোনো চিন্তা নাই, কারণ আমি নোয়াখালীকে প্রমোট করতে চাই। আমার।
আচ্ছা দেখেন, একটা মানুষ নোয়াখালীকে প্রমোট করতে চায়, এই বিষয়ে তিনি তার মনের যে আবেগ এটা তুলে ধরছেন। বেচারা শুধু একটাই কথা বলছে যে নোয়াখালীকে প্রমোট করতে চায়, এছাড়া তার কোনো আর কোনো তো মানে চাওয়া পাওয়া নাই। ভাই, নোয়াখালী থেকে টাকা পয়সা কম আছে? হ্যাঁ, সব বাদ দিলাম ভাই। riashad azim নিজের মতামত ব্যক্ত করতে গিয়া তিনি এইভাবে এইরকম ভাবে মানে এরকম ভাবে যে নোয়াখালীকে ছোট করবে, এটা মানে স্বপ্ন কল্পনা করি না ভাই। কালকে বাংলাদেশের খেলা গেছে যখন 100 রানে এক উইকেট ছিল, বাকি 106 রানের মধ্যে যখন দেখলাম যে 7টা উইকেট নাই হয়ে গেছে, তখনও এতটা খারাপ লাগে নাই। যখন নিজের জন্মস্থান, নিজের নোয়াখালী নিয়ে এইরকম ভাবে একটা অপমানজনক কথা বলছে, অবজ্ঞা করছে, তখন ভাই সত্যি খুব খারাপ লাগছে ভাই।
তো আমি মানে আমার গায়ে রক্ত মাংস আছে, নোয়াখালীকে কিছু বললে ভাই আমার গায়ে লাগবে। প্রত্যেকটা মানুষ তার জেলাকে ভালোবাসে। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মনে করেন যে ঢাকা, রংপুর, দিনাজপুর, যে যাই যে জেলারই হোক না কেন, নোয়াখালী নিয়ে যদি কথা বলে, মানে যে জেলার হোক, ওর জেলা নিয়ে যদি কথা বলে তাহলে ওর গায়ে লাগবে, এটা স্বাভাবিক। তদ্রুপ আমার নোয়াখালী নিয়ে যদি কথা বলে আমার গায়ে লাগছে ভাই। অন্তত riashad আজিমের উচিত যে জনসম্মুখে এসে আপনি আপনার লাইভে এসে আপনার যে riashad azim যে পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে আপনি অবশ্যই নোয়াখালী মানুষের কাছে ক্ষমা চাইবেন। এটাই আমরা নোয়াখালীবাসীরা আশা করছি। ভালো থাকবেন।